দেখো বন্ধুরা, আজ সানভিকে ঠকাবো। এগুলোকে লঙ্কা, আমি বলবো লঙ্কা ললিপপ এনেছি। দেখো, এই সানভি, এই দেখো তোমার জন্য ললিপপ এনেছি। এইগুলো ললিপপ।
ও মা, এগুলো তো লঙ্কা।
না না, এগুলো লঙ্কা না, এগুলো লঙ্কা ললিপপ। দেখ দেখ দেখ, খেয়ে দেখ।
ও কি ঝাল।
ঝাল। এ সানভিকে আজকে আমি উল্লু বানালাম।
ও মা, তাড়াতাড়ি আসো,
এই সানভি, কি হয়েছে?
মাছ ধরেছি এইখানে।
মাছ ধরেছিস? এত লাফাচ্ছে?
হ্যাঁ তো
তাই তাই তাই, চেপে ধর চেপে ধর চেপে ধর, দেখি তোল বালতিটা তোল। এই তাই তো, সত্যি সত্যি মাছ। এই সানভি, দেখি দেখি একটা তোল, মাছ তোল দেখি। তাই তো, অনেক বড় মাছ তো, এগুলো তো পোনা মাছ। সানভি, আজকে তো রান্না হবে ভালো। চল চল চল, সানভি আজকে সত্যি সত্যি মাছ ধরেছে। চলো রান্না করা হবে।
হচ্ছে ভারী জিনিস।
দাও আমাকে দাও, খুব ভারী বাটিটা। চলো
ও মা, ও মা, রান্না করে দাও না, খাবো।
চলো চলো, রান্না করে দিচ্ছি।
ও মা, তাড়াতাড়ি আসো, পাখির বাচ্চা ধরেছি
এ সানভি, কি হয়েছে? পাখির বাচ্চা ধরেছিস?
এইখানে।
চেপে ধর চেপে ধর, উড়ে চলে যাবে। এ সানভি, আস্তে আস্তে তোল তো দেখি। এই এগুলো কি পাখির বাচ্চা?
লঙ্কা। বলো না, বলো মজা।
দাঁড়া তো, যাই ছাদে যাই, জামা প্যান্টগুলো তুলে নিয়ে আসি। চাদরটা নড়ছে কেন? ওরে বাবা, চাদরটা নড়ছে, আবার চলে যাচ্ছে চাদরটা ওদিকে। ওরে বাবা, কে এটা? এটা কে? ভূত! পালা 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 পালা। মনে হচ্ছে সানভির আওয়াজ হচ্ছে। হ্যাঁ, আবার হাসছে। এই কে রে?
ভূত।
ভূত! এটা তো সানভি ভূত। মাকে ছাদে এসে ভয় দেখানো হচ্ছে। হ্যাঁ, এই সানভি, এই দেখ তোর জন্য একটা সারপ্রাইজ গিফট আছে।
কি
এটা কি বলতো?
কলা।
কলা দেখে ফেলেছি, যা নে কলা খা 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 খা।
লাল গিটার কিনে দাও, টাকা জমা হোক, তলায় যাব, মেলা থেকে কিনবো, মেলা থেকে কিনবো।
তাহলে আমার সাথে যেতে পারবি না কিন্তু, কিচ্ছু কিনে দেবো না।
চল। কি বল?